নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। 2 ব্যান্ডের প্রেসার বোর্ড, তার সাথে র্যাক সাইট, একদম কম বাজেটের মধ্যে রয়েছে। এটার ভিডিও আগেও দেওয়া রয়েছে যে এরকম ছোটো প্রেসার বোর্ডের ভিডিও কম বাজেটের মধ্যে। এটা যাচ্ছে খেজুরি, পূর্ব মেদিনীপুর খেজুরি যাচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। আবার একবার বলে দিই, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, প্রথমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা যে মালটা পৌঁছাবে তার হাতে দিলেই হবে। আর সেরকম কিছু বেশি বলারই নেই, কারণ এরকম ভিডিও অনেক দেওয়া রয়েছে আগে, তাও একবার বলে দিই আর ভিডিও করে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার ভলিউম, দুটো দু রকমের বেস রয়েছে, আর এটা হাই লো ভাইব্রেশন, এটা র্যাকের মাস্টার। ছোটো প্রেসার বোর্ড একদম কম বাজেটের মধ্যে, বাড়ির জন্য পারফেক্ট হবে একদম। ইনপুট রয়েছে একটা, দুটো বক্সের আউটপুট, একটা র্যাক আউটপুট আছে। এটা 8, 10, 12 ইঞ্চি আরামসে চলবে ফাটিয়ে। যদি হেডফোনটা থাকে ব্যবহার করো। আমি র্যাক সাইডটা এই 60 ইউনিটের মাধ্যমে টেস্ট করছি। র্যাকের মাস্টারটা দিচ্ছি, আর এর কানেকশানও সোজা একদম, একটা ইনপুট দেবে আর একটা র্যাকের আউটপুট বেরিয়ে গেছে, দুটো বক্সের আউটপুট বেরিয়ে গেছে, মানে মোবাইল থেকেও চালানো যাবে। আর মাস্টারটা দিব, এবার বক্সের সাইডটা আমি চেঞ্জ করে নিই। এবার বক্সের মাস্টারটা দিচ্ছি, ফার্স্ট ব্যাস দিচ্ছি এটা, সেকেন্ড ব্যাস।
DJ BM Music Center, 7 Mile.
কোনো নয়েজ নেই, কোনো হামিং নেই, ক্লিয়ার সাউন্ড। আর হেডফোন যারা ব্যবহার করছো অবশ্যই বুঝতে পারছো বেসের ওয়েটটা কীরকম।
KGFmobile.in.
আর বেশি টেস্ট করছি না, এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন।